সম্মানিত ভিউয়ার্স, এই তো দেখছেন আমরা ভিডিও করে এসে ক্লান্ত হয়ে যায় এই দেলুয়া বাড়িতে হোস্টেলে বসেছি খাওয়া দাওয়ার জন্য। কামাল ভাই, খাবার দাবার কেমন হচ্ছে?
না, ভালো, খুব ভালো,
খুব ভালো না? কেমন স্বাদ বলবেন না?
ব্যাপক স্বাদ।
না সেই স্বাদ, সেই স্বাদ না? শুভ, এদিকে একটু খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
ভালো।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
বড় মাছের ঝোল আর ছোট মাছের চচ্চড়ি।
কেমন স্বাদ লাগছে?
ভালো।
ভালো না? তো ভিডিও হচ্ছে তো আপনার? আমরা ভিডিও করে খুব ক্লান্ত হয়েছি, এখন কিন্তু খাওয়া দাওয়ার অলরেডি সময় নাই বললে চলে, এই সময় তেমন কিছু পাচ্ছি না। আমরা মাছ দিয়ে, এই যে ছোটো মাছ দিয়ে শুভ খাওয়া দাওয়া শুরু করছে। চারটা বেজেছে, যে ঘড়ির কাটাতে চারটা বেজেছে। আমরা এই সময় খাওয়া শুরু হচ্ছে। এখানে এসে বৈশাখী হোস্টেলে খাওয়া দাওয়া শুরু করেছি। এই সবে মাত্র খাইতে বসলাম। হোস্টেলটার একটু ছবি তুলে নাও। দেলুয়া বাড়িতে যে বৈশাখী হোস্টেল, এখানে সুন্দর খাবার পরিবেশন রয়েছে, অবশ্য মোটামুটি ভালোই লাগছে।